অনরা এনুকা যে গরু দাহেন দি বলতে আসলে ডিপজলের উপর ডায়লগ ফুন্যন ডিপজল ফুন্যন, কিন্তু এখন এই ডিপজল এখন এটা আগে হই বেজান গরু হইবে হার আর না এইবার নাম কি দিয়েন হদ তো ডিপজল কি হারণে দিয়ে এনেকে দর্শক কলা হন না তাড়াতাড়ি মানে হন ডিপজলের না ডায়লগ টায়লগ দিতে পারে না?
ডিপজল। ডিপজলের নাম হালা। জি। পারে।
হ্যাঁ, তাই ডায়লগ কোথা দিয়ে না হন ডায়লগ দিবে লাই।
পারিব।
হ্যাঁ, এই আচ্ছা, হ্যাঁ ফুসা দর্শক ডায়লগ ও জরত বিজেতে নদের কিন্তু ফুসাফুসি করে জোরাফের মতো। তো হত হয় ডিপজল একটা ইন্ডিয়া আয় দাহন তো একখানা করে ভাইজান একখানা ইন্ডিয়া আয় দাহন। মাশাল্লাহ খুব বড় বড় গরু মাশাল্লাহ, মাঠের মধ্যে হবের মতো হাজার হাজার গরু উঠতে দেয়, বাসা গরু উঠতে দেয় মাশাল্লাহ, একদম বড় বড় হাই কোয়ালিটির। তো এটা যারা কিনতে এসে ভাইজান অনেক কিনতে এসছেন তো না?
হ্যাঁ, সাতের সিঁড়ি।
বেশি না ফেললে কেন করিবেন? ডিপজল হিসাবে সৌ দিবেন, নবেচিবেন।
আর ন বেশি।
ধন্যবাদ দর্শক। আসলে ওনারা জানান গরু ফালাতে ফুয়া জানলা করে আদর করে পারাই রাম করি গরু অকল ফালায়, বুঝছেন না? এই গরুরে এখন করবেন না বেশি ফেলা পরে তারপরে বকল্লাতে জ্বরে দিয়ে আসলে গরু বেশি হাঁদা হাঁদে সন এবার তো আসলে আরাম পেলে ডিপজল তো এত চকতি ফানে নই অন্য অন্য গরু না হাঁদে, কিন্তু এবার ডিপজল হারা ডিপজলের ফরান হলে ডর বেশি ডর এন উড়ি ধরে দেঙ্গরিয়া ডিপজলের ছবি চাই না তোমার ডিপজলের ছবি দেখি তোমার নাও তো তোমারা দেখছো না?
না না না।
দর্শক অনা দেখতে কিন্তু এবার নাম হলে বাদশাহ আগে মধ্যে একটা আছে কিন্তু ফেসাব গত এখন নোয়াগের হতম পর আগিব। এই গরু হার কে ইয়ন ইন্ডিয়া ইয়ন
আর আর হ্যাঁ,
এ অনারা গরু এখন তো হওয়া বেচন হওয়া আসিল না তো
আর তো তিন মাস উগ্র বেচছি
তিন দিন তো উগ্র বেচন কুরবান পর্যন্ত তো হালিয়া বাদ দিন তো বাজে শেষ।
কোরবান পর্যন্ত শেষ।
যদি বেশি বের কেল তাহে সাহসিতি আজি হোক খালি হোক বেশি ফেলাইবেন মানে বাদশাহ।
বাদশা
আচ্ছা বাদশাহ কি হারানোর নাম দিলেন?
বাদশা গরু বড় থরর বেচিয়া উড়িতে গিয়া বিকেল আর হাতালা বড় তালা বাদশা দিয়ে দিই
মানে বড় হিসেবে বাদশাহ দিয়ন তো এই এখন আগে মুহূর্তে সেরা বেড়া করে একটা আশা করে ফেলা নে।
পুরো ন
দর্শক বাদশা দিয়ে দে বড় দেয় কিন্তু আগে মাগি সদর বদর করে মানে সারা বেড়া না করে। ঠিক আছে, তো ধন্যবাদ। আপনারা ঠিকানা হন এবার যদি হালে হামা হয় বেচানো দিয়ে কোরবানোর পরও বেচিবেন না?
অবশ্য বেচছে।
ঠিকানা হন হন জায়গা।
সাতকানি এক নম্বর ওয়ার্ড পুরসভা, মধ্যম রামপুর, আস্কর কুন্দাকার পাড়া।
হ্যাঁ আচ্ছা রামপুর ন?
রামপুর আস্কর কুন্দাকার পাড়া এক নম্বর ওয়ার্ড।
আচ্ছা এবার বাদশাহ হনদিন আগে মুহূর্তে একটা আশা নকরিব সোজা হতা।
হ্যাঁ।